আকাশবাণী আগরতলা, স্থানীয় সংবাদ পড়ছি সুমিতা বণিক। আজ বাংলা নববর্ষ, 1432 বঙ্গাব্দের শুরু। পয়লা বৈশাখ ঘিরে রাজ্যবাসীর ঘরে ঘরে পার্বণের পালা। চেনা রীতি মেনে বছরের প্রথম দিনে শুরু হয়েছে মঙ্গল কামনায় পুজো। রাজধানীর লক্ষ্মীনারায়ণ মন্দির সহ বিভিন্ন মন্দিরে সকাল থেকে ভক্ত সমাগম লক্ষ্য করা গেছে। ব্যবসায়ীরা এদিন নতুন হালখাতার সূচনা করতে ভিড় জমিয়েছেন মন্দিরগুলিতে। বিভিন্ন মন্দির প্রাঙ্গণে বসেছে মেলা। সব মিলিয়ে গোটা বছরে সুস্থতা, আনন্দ, মঙ্গল কামনায় রাজ্যবাসী। মৎস্যমন্ত্রী সুধাংশু দাস বলেছেন, পয়লা বৈশাখ উপলক্ষে মৎস্য দপ্তরের উদ্যোগে সরকারিভাবে ন্যায্য মূল্যে মাছ বিক্রি করার সিদ্ধান্ত নিয়েছে দপ্তর। আজ সকাল 8টা থেকে রাজ্যের 21টি স্থানে মৎস্য দপ্তরের উদ্যোগে বিভিন্ন সেন্টারে প্রায় 6000 কেজি মাছ বিক্রির উদ্যোগ নেওয়া হয়েছে। মন্ত্রী বলেন, রাজ্যে উৎপাদিত কাতল, রুই, মৃগেল, কারফিউ, সিলভার সহ বিভিন্ন মাছ সরকারি ন্যায্য মূল্যে বিক্রি করা হবে। তাছাড়া মহারাজগঞ্জ বাজারের মৎস্য দপ্তরের কাউন্টারে ন্যায্য মূল্যে দেওয়া হবে ইলিশ মাছ। আজ বাংলা নববর্ষ, বঙ্গাব্দ 1432। পয়লা বৈশাখে বাঙালির ঘরে ঘরে ও বাণিজ্য প্রতিষ্ঠানে চলছে পুজো ও উৎসবিক আনন্দে নানা উপাচার, চিরাচরিত খাদ্য সম্ভারে ভোজ, নতুন জামা কাপড় পরে শুভ নববর্ষ বলে শুভেচ্ছা বিনিময়। ব্যবসায়ীরা এদিন নতুন হালখাতা সূচনা করাতে যাচ্ছেন মন্দিরে মন্দিরে। এই নিয়ে একটি প্রতিবেদন।
নববর্ষ উৎসব মরশুমে রাজ্যের বহু জনগোষ্ঠী পালন করে বর্ষশেষ ও নতুন বছরের মঙ্গল কামনায় বিভিন্ন উৎসব। বাঙালির গাজন ও চড়ক পুজোর সময় চৈত্র সংক্রান্তি থেকে ত্রিপুরী জনগোষ্ঠীর মানুষ উদযাপন করে অন্যতম উৎসব বৈশু। তেমনি ত্রিপুরীদের গড়িয়া পূজা, মগদের সাংগ্রাইন উৎসব উদযাপিত হচ্ছে। তেমনি চাকমা সম্প্রদায়ের বিঝু উৎসবও চৈত্রের শেষ থেকে শুরু হয়েছে, চলবে পয়লা বৈশাখ পর্যন্ত। বৌদ্ধ ধর্মাবলম্বী চাকমারা বুদ্ধ মূর্তিকে স্নান করিয়ে আনন্দ উৎসবে পালন করছে বিঝু। বিশিষ্ট সাংস্কৃতিক ব্যক্তিত্ব উদয় শঙ্কর ভট্টাচার্য আকাশবাণীকে বলেন, ত্রিপুরায় জাতি ধর্ম নির্বিশেষে ধর্মীয় এবং সামাজিক উৎসবের যে বৈচিত্র্য দেখা যায় তা সমস্ত দেশেই এক বিরল ঘটনা।
বাংলা নববর্ষের প্রথম দিনে এই অঞ্চলের সম্প্রদায় নির্বিশেষে সবার প্রার্থনার মন্ত্র হয়ে ওঠে রবীন্দ্রনাথের কথা, মুছে যাক গ্লানি, ঘুচে যাক জরা। প্রাণের আবেগে নববর্ষকে উদাত্ত আহ্বান জানিয়ে সবাই বলেন, এসো হে বৈশাখ।
বহু সাংস্কৃতিক সংস্থা গরিমার সাথে পালন করছে নববর্ষ। ত্রিপুরার রবীন্দ্র পরিষদ 65 বছর ধরে উদযাপন করে আসছে বাংলা নববর্ষ। পরিষদের একজন কর্মকর্তা নন্দিতা দত্ত জানান,
যথাযথ অনুষঙ্গে বর্ষবরণ অনুষ্ঠান হবে ত্রিপুরা রবীন্দ্র পরিষদে। প্রবীণ আর নবীনের মেলবন্ধন রবীন্দ্র পরিষদের ঐতিহ্য। এছাড়া নিখিল ত্রিপুরা সাধারণ সাংস্কৃতিক প্রতিযোগিতার আধারে সকল বয়সীদের নিয়ে রবীন্দ্র নৃত্য, রবীন্দ্রসঙ্গীত, স্বদেশগীতি, ত্রিপুরী ও মণিপুরী লোকগীতি, বাংলা ও ইংরেজি আবৃত্তি, প্রবন্ধ, গল্প, কবিতা রচনা, অনুবাদ, একাঙ্ক নাটক, চিত্রাঙ্কন প্রতিযোগিতার আয়োজন হচ্ছে এবারও।
রাজ্যের দক্ষিণ জেলায় পয়লা বৈশাখে অনুষ্ঠিত হতে চলছে বৈশাখী মেলা। দিনটিকে স্মরণে রাখতে গ্রামের অনেক বাড়ির উঠোন ও গৃহ আলপনায় সাজানো হয়েছে। সংবাদ কক্ষ থেকে আমি রাহুল লোধ, আকাশবাণী সংবাদ, আগরতলা।
কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী অমিত শাহ বলেছেন, তিনটি নতুন ফৌজদারি আইন একবিংশ শতাব্দীর বৃহত্তম সংস্কার। গতকাল নতুন দিল্লিতে All India Forensic Science সামিটে বক্তব্য রাখতে গিয়ে তিনি বলেন, ভারত সরকার বিচার ব্যবস্থাকে জনকেন্দ্রিক ও বৈজ্ঞানিক করার চেষ্টা করছে। ন্যায় বিচার প্রার্থীরা যাতে সময়মতো ন্যায় বিচার পান তা নিশ্চিত করার জন্য সরকার কাজ করছে। কেন্দ্রীয় স্বরাষ্ট্রমন্ত্রী আরও বলেন, দেশের ফৌজদারি বিচার ব্যবস্থাকে শক্তিশালী করতে ফরেন্সিক বিজ্ঞান খুবই কার্যকর। আজ দুপুর পর্যন্ত আবহাওয়ার পূর্বাভাসে বলা হয়েছে, আকাশ আংশিক মেঘাচ্ছন্ন থাকবে। রাজ্যের কিছু কিছু জায়গায় বজ্রবিদ্যুৎ সহ হালকা থেকে মাঝারি পর্যায়ে বৃষ্টিপাতের সম্ভাবনা রয়েছে। দিনের তাপমাত্রা সর্বোচ্চ 36 ডিগ্রি সেলসিয়াস এবং সর্বনিম্ন 24 ডিগ্রি সেলসিয়াসের কাছাকাছি থাকতে পারে। স্থানীয় সংবাদ এখনকার মতো এখানেই শেষ হলো। পরবর্তী বাংলা স্থানীয় সংবাদ প্রচারিত হবে আজ সন্ধ্যা 7টা 55 মিনিটে।